আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আজকে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা এবং জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা জানিয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman সাহেবের পক্ষ থেকে দেশবাসী, সকল মুসলমান, মমিন মমিনাত, আপনাদের সকলকে পবিত্র ঈদুল আজহার মহাজামাত বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman সাহেবের পক্ষ থেকে আমরা দাওয়াত দিলাম। ঈদের পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে সকাল 10টা 30 মিনিটে। তবে আমরা গাজীপুর জেলা থেকে 6 তারিখ কাফেলার পর কাফেলা করে আকাশ বাতাস প্রকম্পিত করে আমরা আসরের নামাজের পূর্বেই আমরা বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি সদরপুর ফরিদপুরে আমরা দরবার শরীফে থাকব। আপনাদের সকলকে আবারও আহ্বান জানালাম এবং গাজীপুর জেলায় আপনারা যারা যাইতে চান, প্রত্যেক এলাকায় এবং প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে জাকের পার্টি এবং 24টি সহযোগী সংগঠনের কমিটি আছে, আপনারা ওনাদের সাথে যে এই কাফেলায় আপনারা যাইতে পারবেন। আমি আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে সকলকে এই পবিত্র ঈদুল আজহার মহাজামাতে যোগ দেওয়ার জন্য বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনাদেরকে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।